আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার সকল ফ্রেন্ডস, ফলোয়ার এবং যারা বিদেশে আছেন এবং যারা দেশে আছেন সবাইকে আমার এই সকালবেলার সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে আমি আজকে একটি প্রতিবেদন শুরু করছি। সেটি হচ্ছে আমরা কুমিল্লা জেলা বড়ুয়া উপজেলা পাঁচথুবি গ্রামেরই একজন উদ্যোক্তার আজকের ওনার সফলতার গল্প আমরা শুনবো। আমি আজকে ওনার যে সুন্দর যে একটি মনোরম পরিবেশ, উনি একটি খামার করেছে, একটি ছাগলের খামার, একটি মুরগির খামার, এবং এর পাশাপাশি সে আরেকটি জিনিস করেছে, সেটি হচ্ছে সে একটি মাছের প্রজেক্ট আছে এখানে। এবং এখানে আজকে উনি কত বছর যাবত এই খামারগুলা উনি পরিচালনা করতেছে এবং ওনার কেমন এখান থেকে লাভ লস, আমরা আজকে ওনার কাছে চলে যাব। আসেন আমরা একটু ওনার কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই নামটা একটু?
ইনশাল্লাহ ভালো আছে। মোহাম্মদ গিয়াসউদ্দিন খোকন।
গিয়াসউদ্দিন খোকন ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে।
ভাই আজকে আপনাদের এই যে যে খামারগুলো আপনি করতেছেন, আজকে এগুলোর কেমন অবস্থা আপনারা, মানে এই যে আজকে কত বছর ধরে আপনি এই যাবত খামার করতেছেন?
আজকে আজকে সাত আট বছর থেকে খামার <clears throat> পরিচালনা করতেছি।
আচ্ছা,
খামারে যদি ছাগলের বাচ্চা যদি টিকানো যায় তাহলে লাভ আছে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
সব লাভজনক, এটা লাভজনক প্রতিষ্ঠান, লাভজনক ব্যবসা। এই এই ব্যবসায় কোনো লস নাই যদি বাচ্চা বাচ্চা যদি পালন করে টিকানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিকানো যায়। আচ্ছা, জি
আর যদি খাসি পালন করে, যে প্রতি বছর আমি ঈদের সময় খাসি দশ বিশটা খাসি কিনলাম, এগুলারে বড় করে কোরবানি ঈদে আমি ছাড়ে দিলাম, ওটা আরেক ধরনের ব্যবসা, ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা চলুন আমরা আপনার খামারে যাবো একটু। এটা কি, এটা এটা এখানে কি এখন ভাই?
আসে এখানে আমার ডিম পাড়ার জন্য পঞ্চাশ ষাটটা মুরগি আছে, ঠিক আছে?
এখানে কিছু ডিম পাড়া আপনার? হ্যাঁ, তাহলে আমরা একটু এটা এটা কি খোলা না তালা মারা?
হ্যাঁ, ডিম পাড়া তালা মারা আছে,
আচ্ছা, এটা একটু দেখান ওনাদেরকে, এই যে আমার এই দর্শকদেরকে একটু আমরা ঢুকবো পরে। এই যে এখানে ওনাদের, হ্যাঁ এই যে ওনার মানে অত্যন্ত খুব সুন্দর।
ডিম পাড়া
আসলে একটু আমরা একটু ওনার যে ওনার যে ছাগলের যে আজকে খামারটুকু আমরা আজকে দেখবো, ওনার অনেকটাই কেমন উনি লাভ করতেছে এবং ওনার কেমন। তো আমি বলবো আমার যারা অনেক ভাইরা আসলে দোকানে পাটে বেকার সময় কাটাচ্ছেন এবং আসলে যারা বিভিন্নভাবে আমি মনে করি যারা আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে অথবা যারা আজকে বিভিন্নভাবে ব্যবসার উপরে ভাই কিছুই নেই, এবং আপনি একটা উদ্যোক্তা হন, আপনি ছোট থেকে শুরু করুন, আজকে ছোট থেকে আপনি একদিন হিরো হবেন, তাহলে আপনার অনেকেই দেখবো আমরা। এই যে ওনার এটা হচ্ছে মাছের প্রজেক্ট নাকি?
মাছের।
এটা মাছের প্রজেক্ট। এখানে কত কত বিঘা জমি অথবা কত ঘন্টা বলে এরকম, এটা কত?
এটা মনে মনে করেন যে আমাদের তো গন্ডা কয়, এখানে মনে করেন যে আড়াইটা তিন ক্যারের মতো আছে, ওইটা উপরে উপর তিন ক্যারেট চার ক্যারের মতো।
জি, তিন কানি।
হম,
আচ্ছা, এটা থেকে কেমন আপনি একটা মানে লাভ হয়?
ইনশাল্লাহ মাছের লস নাই, মাছ মাছের লাভ আছে, ঠিক আছে?
হ্যাঁ তাই এটা এই যে ওনার দেখেন, আসলে উনি ইচ্ছা করলে তো অন্য কোনো একটা চাকরি করতে পারতেন আপনি, অথবা একটা সরকারি জব করতে পারতেন, তাহলে এগুলা না করে আপনি কেন এরকম উদ্যোক্তা হওয়ার জন্য চিন্তা করছেন?
জি, আমি চিন্তা করছি যে চাকরির পিছিয়ে না ঘুরিয়া আমি এই প্রজেক্টগুলো যখন আসে আমি এই প্রজেক্টগুলো পরিচালনা করি বা হ্যাঁ,
জি তাই আসলে আমরা ওনার আজকে ছাগলের খামারে যাবো, ওনার ছাগলকে দেখবো। তো আমি মনে করবো আসলে যারা আমার অনেক সময় অনেক ভাইরা আসলে দোকানে পাড়ে বসে আড্ডা দিচ্ছেন, আমি মনে করবো আপনি ভাই আড্ডা দেওয়ার আপনি প্লিজ মানে আপনি আড্ডা না দিয়ে আপনি ছোট থেকে কিছু শুরু করুন, একজন উদ্যোক্তা হন। একজন উদ্যোক্তা হলে দেখবেন আপনি আপনি মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। তাহলে আমি মনে করবো আপনারা কেন বসে থাকবেন, কেন বসে থাকবেন, বসে না থেকে আপনি ছোট থেকে শুরু করুন এবং ইনশাল্লাহ আপনার একদিন সফলতা আসবেই। এই যে উনি আজকে এখান থেকে অনেক মানে খুব অল্প কয়টা ছাগল দিয়ে শুরু করে আজকে ওনার খামারে অনেকগুলো ছাগল আমরা আজকে আপনাদেরকে দেখা, আমরা আজকে এখানে আসছি একটা প্রতিবেদন করার জন্য এবং প্লাস আমরা এটা কি ভাই?
এটা বিটল, বিটল, বিটল পাঠা।
জি বিটল। আচ্ছা, এটা হচ্ছে বিটল ফাটা। এটা হচ্ছে কত বছর ধরে আপনার লালন পালন? এই দেখেন ওনাদেরকে একটু দেখান আমার দর্শকদেরকে, এটা কিন্তু বিশাল।
এটা দুই, এটা দুই বছর হবে, এটা বাচ্চা আর কি।
এটা আমি এটা কতটুকু হাইট আছে এখন?
হাইট কতটুকু আছে এটা তো মাপি নাই, মানে হবে
চল্লিশ ইঞ্চির উপর নিচে হবে না, এরকম হবে না। দেখুন আমার এটা একদম ফ্যাটের মতন, মানে ফ্যাট পর্যন্ত আমার চলে আসছে, বুক পর্যন্ত। তো আসলে দেখেন আপনারা এই যে এরকম যদি আপনারা সুন্দর এবং এটা হলো বিটলের বাচ্চা এবং এটার মানে আমার মনে এটা বয়স কত এখন?
দুই বছর,
দুই বছর। তাহলে দেখেন উনি যদি দুই বছর একটু হয় তাহলে আরো যদি আরো যে দুই বছর পালে লালন পালন, তাহলে আমার মনে হয় এটা দুই থেকে আড়াই মনের উপরে হবে। তো আমরা ওনার আরো কিছু ছাগল আছে, আমরা ওইগুলো দেখাবো। এই যে ওনার এখান থেকে মানে এই যে এগুলো ছাগলগুলো ওনার। আচ্ছা, আপনি প্রথমে কয়টা দিয়ে শুরু করছেন? এখানে আসেন একটু খবর ভাই।
পাঁচটা, পাঁচ ছটা,
হ্যাঁ, মানে প্রথমে কয়টা আপনি কয়টা ছাগল দিয়ে শুরু করছেন?
পাঁচটা।
পাঁচটা। তাহলে আজকে পাঁচটা থেকে আপনি রেগুলার দেখেন।
হ্যাঁ জি,
আসলে আমি আমার দর্শকদেরকে বলবো এবং আমরা যারা যে যেখান থেকে আমার এই ভিডিও চ্যানেলটি দেখছেন অবশ্যই আমি বলবো যে দেখেন উনি পাঁচটা দিয়ে শুরু করছে ওনার এই প্রজেক্টটা। আজকে ওনার এখানে প্রায় বিশটার মতন আছে এখন।
হুম।
দেখেন ওনার এখানে এখন উনি পাঁচটা দিয়ে শুরু করছে। ভাই আমি বলবো প্লিজ আপনারা বসে না থেকে একজন উদ্যোক্তা হন এবং উদ্যোক্তা হইলে দেখবেন এখানে ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বলছে ব্যবসার মধ্যে বরকত আছে। আপনি ব্যবসা শুরু করুন।
আবার আবার খাসি, খাসি বিক্রি করে ফেলেছে, খাসিগুলো তো পাটিগুলো রাখছে,
জি জি, খাসিগুলো বিক্রি করে ফেলছেন। দেখেন উনি এখান থেকে আবার উনি কিছু খাসি মানে বাচ্চা বিক্রি করে ফেলছে, আবার সেই কিছু যেগুলো একটু হয়তো বয়স্ক হয়ে গেছে উনি এগুলো বিক্রি করে ফেলছে। তো আসলে আমরা দেখেন ওনার এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এবং এগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং এখানে ক্রসের আছে এবং হরিয়ানা আছে, বারবারি আছে, এরপর বিটলের বাচ্চা আছে। আমরা দেখেন আপনার ওনারা এই যে ওনার যে সুন্দর পরিবেশ যে খামারটুকু, আমি মনে করি আপনারা সবাই যারা খামার করতে চান এরকম মাচা সিস্টেম করবেন।
দেশি, দেশি বাচ্চা।
তাহলে মাচা সিস্টেম করলে আপনার এটা সুন্দর কি মানে আপনার এখানে ছাগলের ঠান্ডা লাগবে না এবং সবসময় ছাগল ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং সবসময় ছাগলকে আপনি যদি বেশি না তিন বেলা খাওয়া মানে খাওয়া মানে খাওয়া দিতে পারেন তাহলে সবসময়। আর আপনি কি খাওয়াচ্ছেন এগুলাকে?
ওগুলো ঘাস দিচ্ছে, আমার ঘাস খেতে আছে, ওখান থেকে কাইটা ছোট করে দিতেছি, আর পানির সাথে ভুসি খাওয়াইতেছি, ঠিক আছে?
আর জি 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 ভুসি ভুসি আর পুষ্টি কোনো অন্য কোনো কিছু দিচ্ছেন না?
তিনবার, হ্যাঁ ভুসি। অন্যান্য পুষ্টি পুষ্টি তো দিতে হয়, এগুলা তো খাওয়াইতেছি
পুষ্টি জিঙ্ক এগুলা। আর এই যে প্রতি মানে আপনি ছয় মাস পর পর এগুলাকে ফিফিয়ার টিকা দিচ্ছেন, ফিফিয়ার টিকা দিচ্ছেন।
হ্যাঁ, প্রিপারেটর থেকে দিচ্ছি, ঠিক আছে।
তাহলে আমি বলবো যে আপনারা প্রতি ছয় মাস পর পর ছাগলকে অবশ্যই ফিফিয়ার টিকা দিবেন। এটা আপনি একদম মানে খুব ভালো থাকবে আপনার ছাগলগুলো। আর প্রতি তিন মাস পর পর আপনার ছাগলকে কৃমিনাশক করবেন, তাহলে দেখবেন আপনার খামারে ভালো একটি এবং ভালো একটি আপনি প্রফিট পাবেন। তো আমরা আজকে যারা যে যেখান থেকে দেখছেন, যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে দিবেন, তাহলে আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দিলে যেন আপনাদের কাছে চলে যায়। তাহলে অবশ্যই, এবং আমার যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই মানুষকে শেয়ার করে দিবেন, এবং যারা উদ্যোক্তা হতে চাচ্ছে যেন ওনারাও দেখে উজ্জীবিত হয় এবং যারা ওনারা খুশি হয়। তো সবাইকে ধন্যবাদ। এবং আমার এই খোকন ভাই যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আপনারা যদি ছাগলের খামার করতে চান তাহলে ছোট করে আর প্রথমে আরম্ভ করবেন, আস্তে আস্তে আপনারা সামনের দিকে অগ্রসর হবেন, ঠিক আছে?
জি জি জি
এই বলে আমার কথা।
আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ। এবং যে বিদেশ থেকে এবং আমার দেশ থেকে প্রবাস থেকে যে ভাইরা দেখছে, যদি কিছু করতে চান অবশ্যই আমার মোবাইল নম্বর থাকবে, আমি মোবাইল নম্বর দিয়ে দিব, অবশ্যই আমার মোবাইল নম্বর যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করলে আমি আমার তরফ থেকে যেটুকু আপনাকে সহযোগিতা করার দরকার ইনশাআল্লাহ সহযোগিতা করবো। এবং এই বোবা প্রাণীর সেবা করতে যেন পারি, আমি যেন একজন সেবক হিসাবে কাজ করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।